তো আয়ের সাথে বসবে হচ্ছে হ্যাড। এখন দেখেন আমরা কিন্তু হ্যাভ এবং হ্যাজ এর ব্যবহার গত 3 নম্বর ক্লাসে দেখেছি। হ্যাভ কোথায় বসবে এবং হ্যাজ কোথায় বসবে, কিন্তু হ্যাড বসার ক্ষেত্রে কিন্তু কোনো নিয়ম বা ধরাবাঁধা কোনো নিয়ম নেই। প্রত্যেকটা সাবজেক্টের পরেই হচ্ছে আমরা হ্যাড ব্যবহার করতে পারি, যদিও এটা সিঙ্গুলার হোক বা প্লুরাল হোক, যেটাই হোক, থার্ড পার্সন সিঙ্গুলার হোক বা প্লুরাল হোক, যেটাই হোক, সবকটা সাবজেক্টের পরে আমরা হ্যাড ব্যবহার করতে পারি। দেখেন আপনারা উই এর পরে হ্যাড ব্যবহার করবেন, আয়ের পরে হ্যাড, you এর পরে হ্যাড, তারপরে হি এর পরে হ্যাড বসাবেন, শি এর পরে হ্যাড বসাবেন, দে এর পরে হ্যাড বসাবেন, ইটের পরে হ্যাড বসাবেন, boy third person singular number, তারপরেও কিন্তু হ্যাড ব্যবহার করতে হবে। Girl third person singular number, তারপরেও হচ্ছে হ্যাড ব্যবহার করতে পারবে। তারপর হচ্ছে বয়েজ, এটা third person plural number, third person plural number had ব্যবহার করবেন। Girls third person plural number, তারপরেও হ্যাড ব্যবহার করবেন। Mina third person singular number, তারপরেও হ্যাড ব্যবহার করবেন। Raju third person singular number, তারপরেও হ্যাড ব্যবহার করবেন। Birds third person singular number, had ব্যবহার করবেন। থার্ড পার্সন প্লুরাল নাম্বার হচ্ছে বার্ডস, হ্যাড ব্যবহার করবেন, এরপরও হ্যাড বসবে। People third person plural number, তারপরও এরপরেও কিন্তু হ্যাড ব্যবহার হবে। ম্যান, এরপরেও কিন্তু হ্যাড ব্যবহার হবে। তো বিষয়টা হচ্ছে হ্যাড অর্থ ছিল এটা পাস্ট টেন্সের হচ্ছে একটা অক্সিলারি ভার্ব। তো এরপরে কিন্তু আপনাদেরকে অবশ্যই সবসময় হ্যাড ব্যবহার করতে হবে। এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে Spoken_ইংলিশ শেখার জন্য। যারা প্রথম থেকে শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই হ্যাডের ব্যবহারটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে, না হলে আপনাদের Spoken_ইংলিশে ভুল হবে। এই হ্যাড অর্থ ছিল। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারেও বসবে হ্যাড, থার্ড পার্সন প্লুরাল নাম্বারেও বসবে হ্যাড। আর হচ্ছে পার্সন, এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে জানতে হবে। পার্সন যেই জিনিসটা যদি আপনারা না জানেন সেক্ষেত্রে আমার ধারাবাহিকভাবে 3 নম্বর ক্লাস, 2 নম্বর ক্লাস, 1 নম্বর ক্লাস, এই ক্লাসগুলো দেখে আপনি বুঝতে পারবেন। আমি সম্ভবত আলোচনা করেছি, 1 নম্বর ক্লাসে আলোচনা করেছি সিঙ্গুলার কি, প্লুরাল কি, থার্ড পার্সন কি, থার্ড পার্সন সিঙ্গুলার কি, থার্ড পার্সন প্লুরাল কি। সিঙ্গুলার হচ্ছে এক আর প্লুরাল হচ্ছে একের অধিক, আর থার্ড পার্সন হচ্ছে আমি, তুমি এবং আমরা, এই তিনটা জিনিস ছাড়া পৃথিবীতে বাকি যা আছে সব কিছু হচ্ছে থার্ড পার্সন।